দেশে ১১ দিনের বিশেষ সতর্কতা, গোপনে কি তৎপর আওয়ামী লীগ? এমন গোয়েন্দা তথ্যে মঙ্গলবার ২৯ জুলাই থেকে ৮ আগস্ট এই ১১ দিন জুড়ে সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সরকারি নির্দেশনায় বলা হচ্ছে, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দেশ বিদেশে ছদ্মবেশের সংগঠনের নেতাকর্মীরা তৎপর রয়েছেন। এসব নেতাকর্মী গোপনে জড়ো হয়ে সহিংসতা কিংবা সরকারি স্থাপনায় হামলার পরিকল্পনা করতে পারেন বলে আশঙ্কা করছে পুলিশ। পুলিশের বিশেষ শাখা বলছে, এই সময় যাতে অনলাইনে ও অফলাইনে উস্কানোমূলক প্রচারণা চলতে পারে, যাতে দেশ জুড়ে তৈরি হতে পারে নৈরাজ্য। তাদের ভাষায় ফ্যাসিবাদ বিরোধী কর্মসূচিতে বাধা দেওয়ার অজুহাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হতে পারে। এই জন্যই পুলিশের সুপার থেকে শুরু করে ডিএমপি কমিশনার পর্যন্ত সবাইকে সতর্কবার্তা পাঠানো হয়েছে। এই নির্দেশনায় বলা হয়েছে, ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত বিশেষ অভিযান চালাতে হবে। সন্দেহজনক মোটরসাইকেল, মাইক্রোবাস, এমনকি টার্মিনাল, ঘাট, রেল স্টেশনেও চলবে নজরদারি। গ্রেফতারি পরোয়ানা তামিল, সাইবার প্যাট্রোলিং এবং গোপন নজরদারি আরও জোরদার করা হচ্ছে। পুলিশ বলছে, যদিও ছাত্রলীগ যুবলীগ মাঠে নেই, কিন্তু ভার্চুয়াল স্কোয়াড গড়ে তুলেছে আওয়ামী লীগের দোসররা। ফেসবুক, টেলিগ্রাম আর ইউটিউব ভিত্তিক চ্যানেল দিয়ে ছড়ানো হচ্ছে অস্থিরতা। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করতে চায়, কঠোর হাতে দমন করা হবে। তবে প্রশ্ন হচ্ছে, এই ১১ দিনেই কেন এত ভয়? জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি, নাকি সরকারের ভবিষ্যৎ নিয়েই ভয়? আপনার কি মনে হয়, আসলে কি কোনো বড় কিছু ঘটতে যাচ্ছে? কমেন্টে আপনার মতামত দিন, ভিডিওটি শেয়ার করুন। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিডি পলিটিক্স চ্যানেলটি।